হয়েছে মা? আমাকে বলো তোমার। ওরে হরিদাস, ওরে হরিদাস, তুই আমাকে একবার মা বল, একবার একবার মা বলে ডাক, একবার একবার বল মা, আর একবার বল মা। তুমি তো আমার মা, তুমি কার মা? আর একবার বল না বাবা, আর একবার বল না বাবা। ওরে অঞ্চলের মা বলার তো ডাক নাই একবার মা বলে। ওরে হরিদাস, একটিবার একটিবার আমাকে মা বলে ডাক, একটিবার আমাকে মা বলে ডাক।
ওরে অঞ্চলের ধন মা বলার রতন, ডাক নাই একবার মা বলে।
ওরে অঞ্চলের মা বলার তো ডাক নাই একবার মা বলে।
অঞ্চলের ধম মা বলার রতন ডাক একবার মা বলে।
আমায় মা মা বলে ডাক না মানি,
আমার মামা বলে ডাক না মানি,
আমায় মা মা বলে ডাক না মানি।
মা মা বলে ডাক না মানি।
ওরে অঞ্চলের ধন মা বলার তো,
আমার মামা বলে ডাক না মানি,
ওরে অঞ্চলের ধন মা বলার তো।
মা মা বলে ডাক না মানি।
আমার মামা বলে ডাক না মানি।
ওমা ওমা, সবাই জেনে গেছে 13 বৎসর বয়সে বজ্রপাতনে হরিদাসের মৃত্যু। মা তাকে বেঁধে রাখতে পারে না, তাই শেষের বিদায় লাগনে মা আমার ছেলেকে বিদায় দিচ্ছে, শেষ বিদায় লগ্নে সাজিয়ে দিচ্ছে নয়নের জলে। আজকে পদকর্তা বললেন, মা কি ছেলেকে বিদায় দিতে পারে গো? তাই আজকে চন্দনে চর্চিত করে আজকে ফুলের মালা দিয়ে মা আমার সাজিয়ে দিচ্ছে তার সন্তানকে। কেমন করে সাজাচ্ছে জানো? বৈষ্ণব আচার্য তার লেখনীতে কলম দিলেন, গলে দিল বনমালা কোটি তটে বস,
আর গলে দিল বনমালা কোটি করে বসো,
গলে দিল বনমালা কোটি তটে বস,
এ গলে দিল বনমালা কোটি তটে বস।
চন্দনে দুই বাহু বদনে চুম্ব,
আর চন্দন দুই বাহু বদনে চুম্ব।
আমার চন্দনে দুই বাহু বদনে চুম্ব।
এ চন্দনে দুই বাহু বদনে চুম্বা।
আর গলে দিল বনমালা কোটি করে বসো,
এই গলে দিল বনমালা কোটি তটে বস।
আর গলে দিল বনমালা কোটি করে বসো।
গলে দিল বনমালা কোটি তটে বাসা।
আর চন্দন দুই বাহু বদনে চুম্বন,
আরে চন্দনে দুই বাহু বদনে চুম্বন,
আর চন্দন দুই বাহু বদনে চুম্বন।
চন্দনে দুই বাহু বদনে চুম্বন।
ওরে হরিদাস, আমিও দেখব, আমিও দেখব, আমি যদি তোর সতী মা হয়ে থাকি, আমি যদি নীতি নীতি উপবাসী থেকে যদি প্রকৃত নয়নের জল তার চরণে দিয়ে থাকি, আমি যদি সত্যি করে উপবাসী থাকে তাকে ডেকে থাকি, আমিও যদি তোর সতী মা হয়ে থাকি, তাহলে আমিও দেখব আমার বক্ষ খালি করে কেমন করে সেই পাষাণ দেবতা তোকে ছিনিয়ে নিতে পারে। তাই মা আমার পাগলের মতো ঠাকুর ঘরে ঢুকে 16 নাম 32 অক্ষর লেখা নামাবলিতে নারায়ণ শিলাকে বেঁধে আমার হরিদাসের মাথায় বেঁধে দিচ্ছে। বলে আমি যদি মা হই, আমি যদি সত্যি মা হই, দেখব তোর মাথায় কেমন করে বজ্র পাতন হয়। যেমন আমার মা বেঁধে দিয়েছে ছেলের মাথায়, আমার নারায়ণ চমকে উঠেছে, মাথায় বেঁধে দিয়েছে আমার যজ্ঞেশ্বর নারায়ণকে। হরে কৃষ্ণ। তবুও মায়ের মন তো বলে, হরিদাস তুই তো একা খেতে পারিস না বাবা, তুই তো একা ঘুমাতে পারিস না বাবা। ওমা ওমা, তুমি চিন্তা করো না মা, একা তো যাব না মা গো, সঙ্গে যাবে হরি।
আর একা তো যাব না মাগো, সঙ্গে যাবে হরি।
একা তো যাব না মা গো, সঙ্গে যাবে হরি।
একা তো যাব না মাগো, সঙ্গে যাবে হরি।
নারায়ণ শিলায় আমি রাখবো মাথায় ধরি,
আর নারায়ণ শিলায় আমি রাখবো মাথা ধরি।
নারায়ণ শিলায় আমি রাখবো মাথায় ধরি।
নারায়ণ শিলায় আমি রাখবো মাথায় ধরি।
একা তো যাব না মাগো, সঙ্গে যাবে হরি।
একা তো যাব না মাগো, সঙ্গে যাবে হরি।
তাই আমি রাখবো মাথা ধরি। আর
নারায়ণ শিলায় আমি রাখবো মাথায় ধরি।
রাখবো মাথা ধরি, নারায়ণ শিলায় আমি রাখবো মাথা ধরি।
মাগো হরি আমার সহায় থাকবে,
মাগো হরি আমার সহায় থাকবে।
মাগো হরি আমার সহায় থাকবে।
হরি আমার সহায় থাকবে।
ওগো সমন ভয়া রবে না মা,
হরি আমার সহায় থাকবে।
ওগো সমন ভয়ার রবে নমা।
হরি আমার সহায় থাকবে।
মাগো হরি আমায় সহায় থাকবে।
আজকে বাবা মাকে প্রণাম করে আজকে নয়নের জল ফেলতে ফেলতে চলে যাচ্ছে। মা চিন্তা করো না, আমি না শ্রীহরির দাস, আমি না বাবা ভোলানাথ, মা পার্বতীর দানের ফসল। তাই আজ চলে যাচ্ছে মুখে কি বলতে বলতে জানো? ওম ভূভুবস্ব তৎসবিতু বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভোর ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
হরিদাস যখন বেরিয়ে যাচ্ছে সরস্বতী নদীর তীরে দুই মুনিবর ধ্যানে মগ্ন, ত্রিজটা অঙ্গিরা। তখন ত্রিজটা বলছে অঙ্গিরাকে, ওই দেখ, ওই যে ছেলেটা আসছে গায়ত্রী মন্ত্র জপ করতে করতে, আগামীকাল বজ্রপাতনে ওই সন্তানের মৃত্যু হবে। ছোট্ট হরিদাস এসে বলে, হ্যাঁ গো, তুমি কি করে জানলে গো আমার বজ্রপাতনে মৃত্যু হবে? বলে, বাবা তুই গায়ত্রী মন্ত্র উচ্চারণ করছিস বটে, কিন্তু সে মন্ত্র সফল হচ্ছে না, কারণ তার দীক্ষা হয় নাই। তাই আমাদের দু গুরুর মাঝখানে বস, আমরা দু গুরু মিলে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দেব। তাই কেমন ভাগ্য দেখো, হরিদাস দু গুরুর মাঝখানে বসেছে। বলে বল বল বাবা, সবাই মিলে বল, করে তালি দিয়ে বল। আজকে ত্রিজটা অঙ্গিরা বলাচ্ছে, বল বাবা বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। আ আ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বল বল।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না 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 আ আ
ত্রিজটা অঙ্গিরাকে আজকে ত্রিজটা জিজ্ঞাসা করছে হরিদাসকে, বাবা শোন, কাছে আয়। বললি তোর গ্রামের নাম কি রে? অবন্তীনগর। তোর বাবার নাম কি? সুবোধরাজ। তোর মায়ের নাম কি? সুশীলা দেবী। তাই ত্রিজটা অঙ্গিরাকে বলছে, যাও অবন্তীনগর গিয়ে হরিদাসের পিতা এবং মাতাকে বলে এসো, এই সরস্বতী নদীর তীরে হরিদাসের জন্য যেন একটি হরিবাসর নির্মাণ করে দিয়ে যায়।
তাই আজ এই কথা শোনা মাত্র সুবোধরাজ সুশীলা দেবী আজকে বহু অর্থ ব্যয় করে শিল্পী নিয়ে এসে সুন্দর করে সরস্বতী নদীর তীরে একটি সুন্দর করে হরিবাসর নির্মাণ করে দিয়ে গেল। আর দূর থেকে বাবা ভোলানাথ মা পার্বতীকে প্রণাম করে বলে গেল, তোমরা সবাই মিলে দেখো আমাদের হরিদাসকে। আর সঙ্গে সঙ্গে আমার হরিদাসের হরিবাসর নির্মাণ হয়ে গেছে। তাই আজ ত্রিজটাঙ্গিরা বলছে, যা বাবা, তোর ভয় নাই, তোর মাথায় 16 নাম 32 অক্ষর লেখা নামাবলিতে নারায়ণ শিলা বাঁধা আছে, হ্যাঁ, আর হরিবাসর নির্মাণ হয়ে গেছে। আমরা দু গুরু মিলে তোকে কৃষ্ণ মন্ত্র দীক্ষা দিয়েছি, তুই ওই হরিবাসরে উঠে এক মনে গা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না না না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না না না।
হরে কৃষ্ণ। এইবার সঙ্গে সঙ্গে আজকে পূর্ব আকাশে মেঘে, কালো মেঘে সঞ্চার হয়েছে, বজ্রপাতন হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। সমস্ত দেবতা বলছে কি, হরিদাসের মৃত্যুর সময় পেরিয়ে যাচ্ছে, হরিদাস এখন মৃত্যু হচ্ছে না কেন, নারায়ণ কোথায়? তখন নারায়ণ কোথায় জানো? নারায়ণ তখন আমরা আর ধর্মরাজের কাছে গিয়ে হাজির হয়েছে। আজকে ভগবান ভক্তের জন্য আজকে জমপুরীতে ছুটে গেছে। সঙ্গে সঙ্গে ধর্মরাজকে যে বলছে, ধর্মরাজ আজ কি হরিদাসের মৃত্যু দিবস? বলে, ঠাকুর তুমি কি জানো না কবে হরিদাসের মৃত্যু দিবস? হ্যাঁ, বলে হরিদাসের জন্মের খাতাটা দাও। সঙ্গে সঙ্গে ধর্মরাজ খাতাটা বের করে দিয়েছে। আজকে ভগবান দেখছে হরিদাসের নামের পাশে 13 লেখা, আর 13-র পাশে লাল কালিতে কাটা। তাই আমার ভগবান বললেন, না, আমি হরিদাসের মৃত্যু দিতে পারবো না। হরিদাসের মাথায় 16 নাম 32 অক্ষর লেখা নামাবলিতে আমি বাঁধা আছি। দু গুরু মিলে ওকে কৃষ্ণ মন্ত্র দীক্ষা দিয়ে গেছে। আজ হরি বাসরের নিচে বসে আজ ও এক মনে হরি নাম গাইছে। এই অবস্থায় যদি আমি ওর মৃত্যু দিই, কোনো ভক্তবৃন্দ আমার নাম করবে না, কৃষ্ণ নামে কলঙ্ক রটবে। তাই আমি হরিদাসের মৃত্যু দিতে পারবো না।
তাই ভগবানের সজল নয়নের এক ফোঁটা চোখের জল 13-র পাশে গোল হয়ে পড়ে গেল। তাই বৈষ্ণব আচার্য তার লেখনীতে কলম দিলেন, 13 130 হয়ে গেল,
130 হয়ে গেল,
13 130 হয়ে গেল।
130 হয়ে গেল,
আমার ভগবানের নয়নে জলে, আমার নারায়ণের নয়নে জলে।
130 হয়ে গেল, তেরো 130 হয়ে গেল।
বলি 130 হয়ে গেল।
খাতাটা বের করে দিয়েছে, ধর্মরাজকে দিয়েছে। ধর্মরাজ বলছে, না ঠাকুর, এটা তুমি করতে পারো না। সবাই জেনে গেছে 13 বৎসর বয়সে হরিদাসের মৃত্যু, তোমাকে 13 বৎসরে মৃত্যু দিতেই হবে। তবে ঠাকুর, রাকে হরি মারে কে? হ্যাঁ, তুমি যার সহায় তাকে মারবে কে গো? তুমি পুনরায় তাকে জন্ম দিও, কিন্তু 13 বৎসর বয়সে মৃত্যু দিতেই হবে। তাই ত্রিজটার অঙ্গিরাকে আমার ভগবান এসে বললেন, ত্রিজটা অঙ্গিরা, হরিদাসের মুখ থেকে হরিনাম বন্ধ করে ক্ষণিকের তরে নারায়ণ শিলা খুলে হরিবাসর থেকে একবার তমাল বৃক্ষের কাছে নিয়ে এসো। তখন ত্রিজটা অঙ্গিরা বলে, কে তুমি? আমি কে? একই ঠাকুর, তুমি সেই শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজধারী নীলাম্বর নীলমূর্তি। একই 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 দেখছি ঠাকুর, মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন পরশুরাম রাম বলরাম বুদ্ধ কল্কি, তুমি সেই। ধন্য হলাম, ধন্য হলাম প্রভু, মনোবাঞ্ছা ছিল দেখা পেলাম, নিজ গুণে কৃপা করে দর্শন দিলে প্রভু, ধন্য হয়ে গেলাম। জয় জয় রাধে। আমি বলছি, হরিদাসের মাথা থেকে নারায়ণ শিলা খুলে হরিনাম বন্ধ করে ওকে তমাল বৃক্ষের কাছে নিয়ে এসো, আমি পুনরায় ওর জন্ম দেব। তাই হরিদাসের মাথা থেকে নারায়ণ শিলা খুলে মুখ থেকে হরিনাম বন্ধ করে আজ হরিবাসর থেকে নামিয়ে নিয়ে আসা হলো তমাল বৃক্ষর কাছে। হঠাৎ পূর্ব দিকে আকাশে কালো মেঘে সঞ্চার হলো, হরিদাসের মাথায় বজ্রপাতন এবং প্রভুর ইচ্ছায় সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মা কমণ্ডুল মন্ত্রপুত জল হরিদাসের অঙ্গে নিক্ষেপ করেছে। তাই প্রভুর ইচ্ছায় পুনরায় জীবন পেয়ে হরিদাস আবার হরিবাসরে উঠে এক মনে গাইছে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না না না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না
আমার প্রভু বললেন আজ থেকে হরিদাসের আয়ু দিলাম 130 বৎসর। আজ আমার প্রভু হরিদাসকে জড়িয়ে ধরেছে, হরিদাস প্রভুকে জড়িয়ে ধরেছে। ভক্তরা আজকে ভক্ত ভগবানকে মনের দৃষ্টিতে ক্ষীর ছানা নবনী খাওয়াচ্ছে। ভক্তের ভগবান বা হরিদাসের হরিবাসর লীলা আমার এখানেই রাখলাম। হরে কৃষ্ণ। তাই করতালি দিয়ে সবাই মিলে ভক্ত ভগবানের দেখো মিলন হইল,
ওরে ভক্ত ভগবানের দেখো মিলন হইল,
ভক্ত ভগবানের দেখো মিলন হইল।
এই ভক্ত ভগবানের দেখো মিলন হইল,
গৌর ভক্ত সবাই মিলে হরি হরি বল।
ওরে গৌর ভক্ত সবে মিলে হরি হরি বলো,
এই গৌর ভক্ত সবে মিলে হরি হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে।
রাধা গোবিন্দ জয় জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে, রাধা গোবিন্দ জয় জয় রাধে।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো না, নো বলে বাহু তুলে আনন্দে সবাই জাগবো।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে সবাই নাচবো।
না না, তারাও জেগে থাকবে, আমরাও জেগে থাকবো।
তারাও জেগে থাকবে, আমরাও জেগে থাকবো,
বলি তারাও জেগে থাকবে, আমরাও জেগে থাকবো।
তারাও জেগে থাকবে, আমরা জেগে থাকবো।
বলি আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দে সবাই জাগবো।
এই আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে সবাই নাচবো।
না না, চাঁদ জেগে থাকবে, আমরাও জেগে থাকবো।
চাঁদ জেগে থাকবে, আমরা জেগে থাকবো।
আর চাঁদ জেগে থাকবে, আমরাও জেগে থাকবো।
চাঁদ জেগে থাকবে, আমরা জেগে থাকবো।
বলি আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দে সবাই জাগবো।
এই আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে সবাই নাচবো।
না না, বলি আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দে সবাই জাগবো।
এই আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে সবাই নাচবো।
যমুনা ও যমুনা, তোমাকে পেয়ে আমি, তোমাকে পেয়ে আমি ধরেই রাখতে পারলাম না রে, পারলাম না। যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা,
যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা,
আর যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা,
যমুনা
যমুনায় যমুনা তুই কি যমুনা রে, যমুনায় যমুনা তুই কি যমুনা রে।
আবার নীল যমুনায় বয়ে চলে কলসিহারি, ভালোবেসে দাগা দিয়ে চলে গেলি শ্বশুর বাড়ি।
এই যমুনায় বয়ে চলে কলসি হারি, ভালোবেসে দাগা দিয়ে চলে গেলি শ্বশুর
রে নীল যমুনায় বয়ে চলে কলসি হাঁড়ি, ভালোবেসে দাগা দিয়ে চলে গেলি শ্বশুর বাড়ি।
নীল যমুনায় বয়ে চলে কলসি হাড়ি, ভালোবেসে দাগা দিয়ে চলে গেলি শ্বশুর বাড়ি।
উত্তম বলে ও যমুনা, উত্তম বলে ও যমুনা, তোমায় কাছে পেলাম না রে পেলাম না। যমুনায় ও যমুনা নীল যমুনা রে,
নীল যমুনা, যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা,
আর যমুনায় ও যমুনা নীল যমুনা রে, যমুনায় ও যমুনা নীল যমুনা।
যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা।
আবার ভালোবেসে রাখলাম আমি এই হৃদয়ের মাঝখানে, দেখো বিধি কি খেলায় আমার হৃদয় নিয়ে।
রাধা গোবিন্দ জয় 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 রাধে।
ভালোবেসে রাখলাম আমি এই হৃদয়ের মাঝখানে, দেখো বিধি কি খেলায় আমার হৃদয় নিয়ে।
রাধা গোবিন্দ জয় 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 রাধে, রাধা গোবিন্দ জয় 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 রাধে।
আর উত্তম বলে ও যমুনা, উত্তম বলে ও যমুনা, তোমায় কাছে পেলাম না রে পেলাম না। যমুনা ও যমুনা
নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা,
আর যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা।
যমুনায় যমুনা তুই কি যমুনা রে, যমুনায় যমুনা তুই কি যমুনা রে।
আর যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা,
যমুনায় যমুনা তুই কি যমুনা রে, যমুনায় যমুনা তুই কি যমুনা রে।